মুর্শিদাবাদের জঙ্গিপুর তৃণমূল সাংগঠনিক জেলার সদ্য দ্বিতীয়বারের জন্য নবনিযুক্ত সভাপতি খলিলুর রহমানকে সংবর্ধনা প্রদান ফারাক্কা তৃণমূল নেতৃত্বের। বুধবার সকাল সকাল খলিলুর রহমানের বাসভবনে এসে উপস্থিত ফ্রম ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি, গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ তৃণমূল কর্মী সমর্থকরা। একে একে জেলা সভাপতিকে ফুলের তোড়া, মালা ও দলীয় উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান। এদিন খলিলুর রহমান বলেন, আমার ওপর বিশ্বাস রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় আমাকে দায়িত্ব দিয়েছেন। সমস্ত কর্মীদের একসঙ্গে নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে সমস্ত কর্মীদের একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি।
যার যার কাছে আছে চলাই তাড়াতাড়ি।
লিটন।
বলা হয়েছে।
এই একটা চেয়ার, চেয়ার দাও। হ্যাঁ। ওই যে আপনি মানে সংগঠন। প্রথমত আমি আমাকে আবারও আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস, আমাদের সকলের জননেত্রী, দলের সুপ্রিমো, আমাদের দিদি মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি মহাশয় যে আস্থা বিশ্বাস আমার প্রতি আবার রেখেছেন, আমি কৃতজ্ঞতা জানাই যে তিনি আবারও আমাকে সেই দায়িত্ব দিয়েছেন জেলার।
তো কাজে আমি যেভাবে 16ই আগস্ট 2021 সালে আমাকে প্রথমবার আমাকে এই জায়গায় নিয়ে এসেছিলেন জেলার পার্টির সভাপতি হিসেবে, সেই জায়গাতে থেকে আমি সদা সর্বদা চেষ্টা করেছি, নিজেকে ত্যাগ স্বীকার করেছি, পরিবারকে ছেড়ে হোক, কাজ কারবার থেকে বেরিয়ে হোক, যে আমি যেন আমার সংগঠনকে আরও মজবুত করতে পারি, আমার দলকে যেন আমি জেতাতে পারি, সেই জায়গায় আমি কাজটা করেছি। কাজে আবারও সেই দায়িত্ব দিয়েছেন। আমি সততা নিষ্ঠা আমার যেমন ধর্ম, সেই সততা নিষ্ঠাকে নিয়ে আমার সমস্ত ব্লক বিধানসভার পার্টি এবং শাখা সংগঠনের যারা রয়েছেন সকলকে নিয়ে আমি দলকে একটা ভালো জায়গায় পৌঁছব। লক্ষ্য একটাই, জঙ্গিপুর সাংগঠনিক জেলায় 9টি বিধানসভা, আমরা 2021 সালে 9টি বিধানসভায় আমরা জয়যুক্ত হয়েছিলাম। আবারও 2026 সালে সেই 9টি বিধানসভায় আমরা জয়যুক্ত হব। আমরা এটা সুনিশ্চিত করার লক্ষ্যে আমরা এগোচ্ছি। কাজে আপনাদের মাধ্যমে আমি সমস্ত কর্মী বন্ধুদেরকে বলবো যে নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনারা নিজ নিজ এলাকায় আপনারা মানুষের কাজের জন্য নেমে পড়ুন, মানুষের পাশে থাকুন। নিশ্চিতভাবে মানুষ মমতা ব্যানার্জির যে আশীর্বাদ এবং যে উন্নয়ন রয়েছে, সেখানে মানুষও মমতা ব্যানার্জির পাশে থাকবে।
ঠিক আছে।